Barcelona শহরের মাঝে আমি আর অভিরূপ দুজনে এদিক ওদিক ঘুরতে ঘুরতে যখন সাগরাদার সামনে পৌঁছলাম, কান পেতে শুনতে পাচ্ছি এক গুচ্ছ পাখির আওয়াজ। তো ভাবছি কোথা থেকে আসছে রে বাবা এত পাখির আওয়াজ। তারপর দেখি আমাদের এক দেশি ভাই এই জিনিসটি করছে, আপনারাও শুনুন।
Buena pregunta, madre, por lo que ellos no acaban.
পাখির আওয়াজ ইনি করছে,
এই যে
এখান থেকে পাখির আওয়াজ আসছে, পাখি নেই এত।
আমাদের ইন্ডিয়ান ভাই বিক্রি করছে।
ইন্ডিয়ান ভাই, এই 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 পেয়ে গেছি। এই তো প্রচণ্ড রোদ, উপরে উঠে পড়েছি। এই যে এরম একটা ছিল ব্লক, আমি তার উপরে উঠে গেছি। কত লোক, কোটি কোটি লোক এসে গেছে রে বাবা, ভালোও লাগছে এত লোক দেখে। টুরিস্ট বাস ওই যেরকম ফ্রান্সে আছে না সেরম টাইপেরই মনে হয়, সব শহরেই থাকে একটা করে এরম বাস। টুরিস্ট বাসগুলো বললো 25 ইউরো সারাদিন ঘোরাবে, বিভিন্ন মেন মেন স্পটে নিয়ে যাবে। যেহেতু এটা টুরিস্ট স্পট, চারিদিকে রয়েছে অজস্র দোকান, আর সেখানে পাওয়া যাচ্ছে Spain থেকে বাড়ি নিয়ে আসার সুভেনিয়ার আইটেম। সেখানে এই দেখুন টিকটিকি, এটা কি শামুক, নৌকা, আর এই যে সাগরাদা ব্যাসিলিকা মেটাল দিয়ে তৈরি করা। আবার কিছু কিছুর মধ্যে এরকম ঘড়িও বানানো আছে। দাম মোটামুটি সব রকম রেঞ্জেই আছে, 500 থেকে 2-3 হাজারের মধ্যে ভালোই গিফট বাড়িতে নিয়ে যাওয়ার জন্য পেয়ে যাবেন। এই দেখুন দোকানের মাঝখানে একটা বিশাল বড় সাগরাদা বানিয়ে রেখেছে। এই ঘড়িগুলো আমার বিশাল লেগেছিল, কি সুন্দর কালারফুল রঙিন রঙিন। আর এই পাত্রগুলো দেখুন, এগুলোও কিন্তু বেশ কিউট কিউট। আর পেন্টিংও ভালোই বিক্রি হচ্ছিল দোকানের মধ্যে, মানে বাড়ি নিয়ে যাওয়ার অজস্র ধরনের জিনিসপত্র এখানে দেখে মানে মনে হচ্ছে কোনটা ছাড়ি কোনটা কিনি। আর এইখানে এই স্প্যানিশ ডলগুলো যেগুলো নাচ করছে সেই ধরনের ডল প্রচুর পাওয়া যাচ্ছে। মোজাইকের এই মানে স্টাইলটা কিন্তু এখানে চারিদিকে বিক্রি হচ্ছে। সাগরাদার উপরেও এরকমই মোজাইক করা ছিল, তো সেইটাকেই মনে হয় ফলো করে এই মোজাইক প্রিন্টিং করে বিভিন্ন ধরনের সুভেনিয়ার আইটেম বিক্রি হচ্ছে। তো এখানে এলে অবশ্যই বাড়িতে নিয়ে যাওয়ার জন্য গুচ্ছের জিনিস পেয়ে যাবে। আমরা দুই কর্তাগিন্নি পছন্দ করেছিলাম এই ডান্সিং কর্তাগিন্নিকে, কিন্তু এখানে এদের দাম প্রথমত 3000 টাকার কাছাকাছি, আর তার থেকেও বড় কথা এমন একটা স্ট্রাকচার যে বাড়িতে নিয়ে যেতে গিয়ে যদি একটু ধাক্কা লেগে ভেঙে টেঙে যায় মন খারাপ হয়ে যাবে, তো সেই কারণে আর নিলাম না। তারপরে দেখতে পেলাম এই সাগরাদা ব্যাসিলিকার পেন্টিংটা, কিন্তু এখানে প্রত্যেকটা স্তম্ভের উপরে দেখুন একটা করে স্টার বানিয়ে রেখেছে, স্টার নাকি একটা চৌকো মতো, কিন্তু অরিজিনাল যে চার্চটা আছে তাতে শুধুমাত্র মাতা মেরি স্তম্ভের উপরেই একটা স্টার লাগানো আছে। তারপরে পেন্টিংটা বার্সেলোনা শহরে সিটি সেন্টারকে দেখাচ্ছে, আর তাতে একটা মিনার আছে যেটায় কলম্বাসের মূর্তি বানানো আছে। কলম্বাস মানে সেই স্প্যানিশ ট্রাভেলার যিনি উত্তর আমেরিকা মহাদেশ আবিষ্কার করেছিলেন ভারতবর্ষ খোঁজার নামে গিয়ে। কলম্বাসের ঠিক সামনেই আছে বার্সেলোনা পোর্ট, আর তার থেকে একটু দূরে ভূমধ্যসাগর, সবই পেন্টিংয়ের মধ্যে তুলে ধরা হয়েছে। এছাড়া দেওয়ালে টাঙিয়ে রাখার মতো সেই ম্যাগনেটই বলুন আর এই গোল গোল মেমেন্টো টাইপের জিনিসগুলো, এগুলো তো গুচ্ছের গুচ্ছের পাওয়াই যাচ্ছে। কিন্তু এইটা কি টিকটিকির মতো দুল?
এটা কি কাউকে গিফট করবেন আপনি? আমাকে একটু কমেন্ট করে জানান তো। টিকটিকির মতো দুল, তাতে আবার মোজাইক করা, আর তার সাথে এই দুটো চোখ মতো লাগানো দুলও পাওয়া যাচ্ছিল। কি অদ্ভুত! আবার টিকটিকির দুল নয়, তার সাথে লকেটও পাবেন। যাই হোক, এই হলো ব্যাসিলিকার সামনেটা। আমরা ঘুরছি, ঘুরতে ঘুরতে এই সমস্ত দোকানগুলো দেখলাম, আর তারপরে পেয়ে গেছিল আমাদের বেজায়। আগের ভিডিওতে বারবার দেখিয়েছি, আর যারা দেখেননি মিস করে গেছেন তাদের জন্য বলে রাখি, এই হলো সাগ্রাদা ব্যাসিলিকা, যেটা প্রায় 140 বছর ধরে তৈরি করা হচ্ছে এমন একটা চার্চ। সামনে যে দরজাটা দেখতে পাওয়া যাচ্ছে চার্চে, সেটা কিন্তু বহু পুরনো স্থাপত্য, তার ডিটেলিং আর কালার দুটো দেখলেই পুরনো যে সেটা বোঝা যায়। আর তার পিছন দিকে সাদা সাদা জায়গাগুলো, সেগুলো কিন্তু এখনকার আমলে তৈরি হয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ, স্প্যানিশ যুদ্ধ, বিভিন্ন যুদ্ধে বারংবার থেমে গেছিল চার্চ বানানোর কাজ। সে যাই হোক, চার্চের হিস্ট্রি অত তো আমি ডিটেলে জানি না, কিন্তু যাদের ইচ্ছা থাকবে তারা কিন্তু ইউটিউবে অনেক ভিডিও আছে, দেখে নিতে পারেন। আর এই দেখুন চার্চের সামনে বাচ্চা কাচ্চাগুলো কিরম খেলা করছে। শুধু বাচ্চারা নয়, এদের দেখুন কি একটা খেলে এরা, লোহার বল ছুঁড়ে ছুঁড়ে। দাদু দিদাদের এত খেলতে দেখে আমরা দুজন কিন্তু খুব খুশি হয়ে গেছি। আমরা বলছি দেখ, আমরা যখন বুড়ো হয়ে যাব আমরাও কিন্তু এরকম খেলাধুলা করব। দেখুন কি সুন্দর হাফ প্যান্ট পরেছে, গেঞ্জি পরেছে, টুপি পরেছে, পরে তারা খেলতে নেমে গেছে, জুতো মোজা সমস্ত পরেছে। আবার অনেকে এতটাই বয়স্ক হয়ে গেছেন যে নিচু হয়ে বলটাকে তুলতে পারছেন না, তো তাদের পকেট থেকে দেখছি ম্যাগনেট বেরিয়ে আসছে, আর সেই লোহার বলকে স্যাট স্যাট করে দাঁড়িয়ে দাঁড়িয়েই উপরে তুলে নিচ্ছে। কি অদ্ভুত খেলা! এই খেলাটার নাম যদি কেউ জেনে থাকেন তাহলে জানাবেন। আমি তো আগে কখনো এরম খেলা দেখিনি।
খালি বয়স্ক লোকেরাই এই খেলাটা খেলে। হ্যাঁ,
হ্যাঁ, বলটা ছুঁড়তে হয়ে যাচ্ছে।
ওই কি একটা বলছিল, ছোট বলটাকে বড় বলটা দিয়ে মারতে হয়। প্রথমে ছোট বলটা ছুড়ে দেয়, তারপরে বড় বলটা ছুড়ে ওটাকে বোধহয় মারতে হয়।
মনে হচ্ছে আমাদের অনেকটা ক্যারাম খেলার মতোই এই খেলাটা। ওই যে লাল ছোট বলটা পড়ে আছে না, ওইটাকেই এরা লোহার বল দিয়ে তাক করে মারছে। এবার সেটা যে যত কাছে মারতে পারবে মনে হচ্ছে তার তত বেশি পয়েন্ট হচ্ছে।
ওই দেখো, এই দেখো কীভাবে তুলে নেবে এবার। সব নিচু হবে না কেউ, কয়েকজন নিচু হয়, বাকিরা সব চুম্বক দিয়ে টেনে টেনে বল তুলে নেয়। চুম্বক দিয়ে টেনে তুলে নেবে, নিচু হওয়ার দরকার নেই।
ও আলসি তো
আলসি না, বুড়োদের খেলা। চুম্বক বের করবে, স্যাট স্যাট তুলে নেবে।
প্রচুর খেলছে।
প্রচুর তো, তাই তো। এটা বয়স্ক লোকেদের এন্টারটেনমেন্ট, কোমরে চুম্বক লাগানো থাকে।
আমরা হাসছিলাম, কিন্তু আমাদের খুব পছন্দ হয়েছে। আর সবথেকে বড় কথা, দাদু দিদাদের এই আনন্দে করে খেলার স্পিরিট দেখে আমাদের মনটা তখন সাথে সাথেই চাঙ্গা হয়ে গিয়েছিল। তারপরে দেখুন কি হলো, আমরা প্রথমেই বেরিয়ে খুঁজতে শুরু করেছি কোথায় গিয়ে খাবো। খিদে পেয়েছে, পেটে এখন ছুঁচো ডাকছে। পাবলিকদের জল ভরার জন্য এরকম ট্যাপ বানানো আছে।
Tourist bus.
এদিকটা মোটামুটি, মানে দেখ বেশি কিছু ডিটেলিং নেই।
না না না, ওই দিকটাই বেশি সুন্দর।
বাড়িতে গিয়ে সাজাবো বলে এরকম দুটো চাকতি মতো নিয়ে নিলাম। কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন তো। একটা সবুজ সবুজ রঙের আর একটা তামাটে রঙের, আর তার সাথে এরকম একটা স্ট্যান্ড ছিল, স্ট্যান্ডের ওপর লাগিয়ে শোকেসে সাজিয়ে রাখা যাবে।
এখন খেতে বসেছি, লোকেশনটা দারুণ জায়গা বসেছি এই মীরা রেস্টুরেন্টে স্প্যানিশ ফুড খেতে। পায়লাকে পায়া বলছে, পায়া আর তাপাস মানে স্ন্যাক্স অর্ডার করেছি।
দেখা এখানটা থেকে ধর।
আর লোকেশনটা দেখো, একদম একদম যা সাগরাদার পাশে বসে আছি।
সাগরাদা।
এইখানে সাগরাদা, আর এই আমরা সামনে বসে আছি রাস্তার ধারে।
এখানে একটা জিনিস যেটা না বললেই নয়, সেটা হলো যে আমাকে আমার ইনস্টিটিউট থেকে, যেহেতু আমি কনফারেন্সের উদ্দেশ্য করে এসেছি, তাই লাঞ্চের টাকাটা দিয়ে দেবে, আর ওরা একটা অ্যামাউন্ট দিয়ে দেবে, সেটার থেকে কম টাকায় খাই বা বেশি টাকায় খাই ওই অ্যামাউন্টটাই ওরা দেবে। আর তাতে আমার একজনের তো খাওয়া হয়ে যাচ্ছেই, তার বদলে দেড়জনের মোটামুটি খাওয়া হয়ে যাচ্ছিলো। সেই কারণেই একটু দামি রেস্টুরেন্ট হলেও আমরা ঢোকার সাহস করে উঠতে পারলাম।
টাপাস টাপাস টাপাস।
এটা কি টাপাস আদৌ?
হ্যাঁ, এটা টাপাস, টাপাস মানে স্ন্যাক্স বললো না মারুফ, টাপাস মানে স্ন্যাক্স।
এটা হচ্ছে তোর ওই স্কুইড।
স্কুইড, এটাও স্কুইড, এটাও স্কুইড, আর এটা হলো মাছ, ফিশ ফ্রাই।
খেতে
কুড়মুড় কুড়মুড় করে মাছ ভাজা খেতে তো বাঙালির ভালোই লাগে। তবে একটা কথা বলবো, এরা পিত্তিগুলোকে ভালো করে পরিষ্কার করেনি, সেজন্য আমাদের একটু তেতো তেতো লাগছিল। আর অনেকটা অ্যামাউন্ট দিয়ে দিয়েছিল, তো সে কারণে আমরা পুরোটা খেতে পারিনি। আবার নিয়ে নিয়েছিলাম পোটলা বেঁধে, যে পরে খিদে পেলে তখন খাবো। সব থেকে ওই স্কুইডের রিংটা যেটা আছে না, ওটা কিন্তু খুব টেস্টি লেগেছে। বাকিগুলো মোটামুটি সোসো, এতটাও কিছু ভালো না, খেলেও হয় আবার না খেলেও হয়। এই মাছগুলো মানে ভেবেছিলাম মৌরলা মাছের মতো হবে, কিন্তু তা নয়, একটু তেতো তেতোই লাগলো। যাই হোক, তারপরে পায়েলার জন্য বা পায়ার জন্য অপেক্ষা করছি, দেখা যাক ওটা কীরকম হয়। যদি কেউ রেস্টুরেন্টে এই স্কুইড রিংটা দেখতে পান তাহলে কিন্তু টেস্ট করে দেখতে পারেন, মানে যাদের আর কি স্কুইড টুইড খেতে অসুবিধা কিছু নেই তাদের জন্য বলছি। বেশ টেস্টি ছিল, আমার তো খুব ভালো লেগেছে। তবে এই দেখুন হ্যাচর প্যাচর করছি এক হাতে কাটতে ফর্ক দিয়ে, দারুণ খেতে, দারুণ খেতে। এটাকে তো আমি হাইলি রেকমেন্ড করবো, সব কটার মধ্যে এটাই আমার সবথেকে বেশি ভালো লাগলো। সাথে দিয়ে দিয়েছিল এরকম বড় পাতি লেবু, তো লেবু মিশিয়ে দেখছি আরও বেশি টেস্টি হয়ে গেছে খাবারটা। বকবক করতে করতে এসে গেল পায়া। দাম নিয়েছিল কিন্তু ভালোই বেশি, আসলে লোকেশানটার জন্যই মনে হচ্ছে দাম নিচ্ছে। এই এক প্লেটের দাম নিল প্রায় 2500 টাকার কাছে, মানে বেশ দামি, বেশ দামি। কিন্তু লোকেশানটা ভালো, আর তারপর প্রথমবার স্প্যানিশ ফুড খাচ্ছি, তাই আমরা ভাবলাম ঠিক আছে কই বাত নেই, একবার ট্রাই করে দেখাই যায়। আর আমি যেহেতু ট্রেনিংয়ের উদ্দেশ্যে এসেছি তাই কিছুটা ইনস্টিটিউট থেকে রিফান্ডও পেয়ে যাবো, সেই জন্য খেয়েই নিলাম।
এত টেস্টি হবে,
তোদের ওখানে কি খাস পায়লার নামে?
পায়েলার নামে ধোকা খাই।
ফ্রান্সে আমাদের ক্যান্টিনেও মাঝে মাঝে পায়লা বানায় বা পায়া বানায়, কিন্তু তার টেস্ট একেবারেই অন্যরকম। এ খাবারের স্বাদ অদ্ভুত সুন্দর ছিল।
আর আমি আরেকটা দোকানও মাদ্রিদে গিয়ে পরে পায়া খেলাম, কিন্তু সেটা এত ভালো বানাতে পারিনি, তাই দাম নিলেও খেতে খুব ভালো ছিল। এরপরে পৌঁছে গেছি ফুটবলের জিনিসপত্র দেখার জন্য। এফসিবির লোগো লাগানো কিচেন, এটা ওটা ফুটবল সব বিক্রি হচ্ছে। ভাবছি কিনে কি বাড়ির জন্য নিয়ে যাব নাকি নিয়ে যাব না, কিন্তু ফুটবলের নামে প্রচুর টাকা নিচ্ছে। এক একটা ছোট ছোট কিচেনের দাম 2000 টাকা এরকম নিয়ে নিচ্ছে। স্পেনের এই ডান্সিং ডলগুলো প্রচুর বিক্রি হচ্ছে, আর তার সাথে ছোট ছোট হাত পাখা, যেগুলোকে আমরা চাইনিজ পাখা বলে থাকি, এরা আবার স্প্যানিশ পাখা বলে সেই ধরনের পাখাই বিক্রি করছে দেখলাম। আর এই মার্বেল মতো করে বানানো, মার্বেল না সরি মোজাইকের মতো করে বানানো ডিজাইনের বিভিন্ন স্থাপত্য পাওয়া যাচ্ছে। আর এখানকার বাড়িগুলো দেখুন, প্রত্যেকটা ঘরের সাথে অ্যাটাচড ব্যালকনি দেখতে পাওয়া যাচ্ছে। আর ব্যালকনিগুলো অন্য টাইপের একটু লাগছিল, প্যারিসের থেকে একটু অন্যরকমই লাগছিল চারধার। তো এই হলো রাস্তাঘাট বার্সেলোনাতে আমরা এখন আছি। আর এরপরে আমরা দুজনে ভাবছি যে একটু দুজনে হেঁটে হেঁটেই বরঞ্চ শহরটা ঘুরি। বেশি অনেকগুলো স্পট আছে, কিন্তু সব স্পটে যেতে গেলে একটাই দিন সময়, তো আমরা খুব একটা সব যে ঘুরতে পারবো তা নয়। আর ভিতরে এন্ট্রি নিতে গেলে তো প্রত্যেকটা স্পটেই 2 ঘন্টা 3 ঘন্টা এক একটা জায়গার ভিতরে চলে যাবে, তার থেকে বরঞ্চ আমরা একটু রাস্তা রাস্তাতেই ঘুরি। তো আপনাদের কেমন লাগে জানি না, কিন্তু আমাদের দুজনেরই একসাথে রাস্তায় হাঁটতে বেশ ভালো লাগে। আর নতুন নতুন দোকান ঘাট, বাজার, গাছপালা, মানুষজন, এই সমস্ত দেখতে ভালো লাগে। ল্যাভেন্ডার গাছ কিন্তু এই সামনের যে বেগুনি রঙের ফুল ছোট ছোট হয়ে আছে না, ওটা ল্যাভেন্ডার গাছ।
এইদিকে
এইদিকে
মনে হচ্ছে হাওয়াটা কোন দিক দিয়ে আসছে? সমুদ্রের দিক দিয়ে প্রচুর হাওয়া আসছে।
সেদিন আমরা দুজনে মিলে 13 কিলোমিটার হেঁটে ফেলেছিলাম, ভাবতে পারছেন? ভূমধ্যসাগরের হাওয়া আসছে, এত কাছে আছি যখন ভূমধ্যসাগরের, এইবার তো তাকে দেখতে যেতেই হবে। তো চলুন যাওয়া যাক সাগরের উদ্দেশ্যে।
এই যে
গুগল ম্যাপ ফলো করে করে ভূমধ্যসাগরের দিকে হাঁটতে হাঁটতে হঠাৎ করেই রাস্তায় দেখছি একটা বিশাল বড় পোড়ামাটির মতোই তো কিছু একটা দিয়ে তৈরি একটা গেট। তার সামনে এক মারাঠি ভদ্রলোক হঠাৎ করেই অভিরূপকে বললো একটা ছবি তুলে দাও। আর আমরা দুজন যেহেতু অনেকদিন মহারাষ্ট্রে ছিলাম, তাই মারাঠি শুনেই আমার বেশ ভালো লাগছিল আমাদের। তো আমরা গিয়ে তাড়াতাড়ি করে ছবি তুলে দিয়েছি। মালা মারাঠি মাহিত নাই করতে করতে কখন যে মারাঠি কথা শুনে একটু মানে চেনা চেনা লাগতে শুরু করেছে বুঝতে পারিনি। মালা মারাঠি মাহিত নাই মানে হলো আমি মারাঠি জানি না।
এটাই আমরা বলতাম বারবার পুনেতে। আরেকটা কথা আপনাদের এখানে বলে রাখি, যখন ভিডিওটা বানাচ্ছি তখন এই জায়গাটার নাম কি ছিল সেটা কিন্তু আমি জানতাম না। মানে ওই যেতে যেতে একটা দরজা দেখেছি, সবাই ছবি তুলছে, আমরাও ছবি তুলতে দাঁড়িয়ে গেছি। পরে যেদিন আমি ভিডিওটা এডিট করছি সেই দিনকে আমি গুগলে সার্চ করেছি, গুগল লেন্স লাগিয়ে দিয়ে সার্চ করে দেখছি আচ্ছা এটার নাম হলো the arc দে কি একটা লেখা, ট্রিয়ম্প নাকি, তো মনে হচ্ছে কোনো জয়ের আর্ক নাকি কিছু একটা হবে।
পার্ক দিলা সিউটাডেলা, এখানে বিক্রি করতে বসেছে।
এক খেজুর গাছের তলায় শুয়ে খেজুর গাছের ফটো তুলছে।
কে খেজুর গাছের তলায় শুয়ে খেজুর গাছের ফটো তুলছে।
হ্যাঁ,
এই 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 বাবেলসগুলো, বাবেলসগুলো, চ চ চ চ, ওখানে কি একটা বাবেলস ছাড়ছে।
তো ঠিক যেতে হবে তো ওই জায়গাটায়।
চলো রে চলো রে চলো রে চলো রে। পার্ক দিলা সেউটাডেলা পার্ক, সোজা গেলেই সমুদ্র।
বেড়াতে বেরিয়ে বড় মানুষেরাও কেমন যেন বাচ্চা হয়ে যায়, তাই না? এই বাবেলগুলো দেখে সত্যি কথা বলতে আমাদের দুজনেরও ভারী ইচ্ছা হচ্ছিল টুক করে গিয়ে কয়েকটা বাবেলকে ফাটাই। ভিডিও তুলতে তুলতে কয়েকটা বাবেলকে ফাটিয়েও দিয়েছি। আর বাচ্চাগুলোর আনন্দ তো সীমাহীন। বাচ্চা কি, বয়স্ক মানুষেরা, মানে আমাদের বয়সী ছেলে মেয়েগুলো সবাই নাচছে, এত বড় বড় বাবেল ছাড়ছে লোকটা। আর এটা কিন্তু বিক্রি করছে না, ও শুধু ওটা বাবেল ওড়াচ্ছে, সবাই আনন্দ করছে, করে ওর টুপির মধ্যে এসে কিছু খুচরো কয়েন দিয়ে যাচ্ছে। এটাই যদি কেনা যেত তাহলে মনে হয় বেশ ভালোই হতো, বেশ দেশে নিয়ে আসতাম, এটাই তখন মনে হচ্ছিল। কিন্তু এত বড় জিনিস নিয়েই বা আসবো কী করে, এটাও হলো একটা কথা। কী যে আনন্দ হচ্ছিল, এখানেই মনে হচ্ছে খানিকক্ষণ বসে ওই কী বলে কী গাছগুলো, ওইগুলো খেজুরের মতো দেখতে, ওই গাছগুলোর নিচে আমরাও খানিকক্ষণ বসে থাকি, এইটা মনে হচ্ছিল। যতই এই পার্কটার ভিতরে এগোচ্ছি ততই নানান ধরনের জিনিস দেখতে পাচ্ছি। এরপরে দেখা হলো এক পাখিওয়ালার সাথে। সে আর হাতে বীজ নিয়ে পাখিগুলোর দিকে, মানে কি করেছে বলুন তো, হাতের মধ্যে দানা নিয়েছে, দিয়ে দাঁড়িয়ে আছে, আর পাখিগুলো এসে বসে টুকটুক করে বীজ খাচ্ছে। তো চলুন আপনাদের ওটাও নিয়ে গিয়ে দেখাই।
আসল তো তুই করেছিস, আমি তো নর্মাল জামা কাপড় এনেছি।
হ্যাঁ, আমি সব মোটা মোটা টপ এনেছি, দিয়ে এখন ঘেমে মরছি, হিট গরম।
এসে বলছে আমাকে জামা কাপড় কিনে। এইদিকে ভেতর দিয়ে হেঁটে চল।
চ, এই যে,
এটা ভাটের পাখি, তার জন্য আবার চল।
আরে কত সুন্দর দেখতে, মোটকা সোটকা বড়।
এটা সুন্দর দেখতে, ওই ছোট্ট করে থাকে টুকরা পা থেকে।
ওগুলো চোর হয় হেবি, খাবার দেখলেই টুক করে ছোবড়ে নিয়ে যাবে। বড় সাইজের, পিছনের পায়রাটা কত ছোট তুলুন।
হ্যাঁ চল। এই আমি একটা বড় সাইজ একটা ঠিলছি, কিন্তু নিয়ে তো পারছি না।
এই এত সামনে বসে আছে সিগালটা, তুলবনি। হ্যালো, বিশাল বড় পাখিটা।
এটা দেখ, বেলুন টেলুন সাইজে কি সুন্দর করে।
মা বার্থডে করছে রে নাকি দোকান খুলছে?
না না, ওই তো ওরকমই হবে।
বার্থডে
বেশ
বেবি দোকান মনে হচ্ছে, কিছু বিক্রি করবে।
এটা থেকে উঠে উঠে নেবে। এই
চ
চল।
চ।
অভিরূপ আমাকে খালি তাড়া দিচ্ছে। আসলে সমুদ্রের ধারে যদি পৌঁছতে না পারি ঠিক টাইমে, তাহলে সমুদ্রটা বেশিক্ষণ দেখতে পাবো না। আর আমি এদিকে এই এক ঝাঁক বেলুন আর বাবেল দেখে আটকে গেছি। তারপরে চোখ ঘোরাতেই দেখা পড়লো এই জায়গাটা, কী যে অপূর্ব লাগছিল। এই সবুজ রঙের জলাশয়টা, তার উপরে বিভিন্ন সাইজের পাখি উড়ে বেড়াচ্ছে, নানা ধরনের হাঁসই তো মনে হলো দেখে, কিন্তু বেশ বড় বড় ছিল। রাজহাঁস নয়, পাতি হাঁস না কি হাঁস কে জানে, কিন্তু বেশ বড় বড়। তো এই নর্মাল একটা হাঁস সামনে যাচ্ছে, ওটা ছোট, আর পিছনে কতগুলো হাঁস বসেছিল ওগুলো বেশ বড় বড়। আর সেইখানটা পেরিয়ে যখন আমি ভিতরে ঢুকলাম, তখন দেখি লোকজন নাচা গানা করছে। লোকজন বেশ আমোদে আছে বলতে হবে। তারপরে পেরিয়ে যখন যে মন্দির মতো একটা জায়গা ছিল, ওটার উপরে উঠে দেখি একজন মহিলা অপূর্ব কণ্ঠে গাইছে ওপেরা। এই প্রথম ওপেরা গাইতে শুনলাম, আপনারাও শুনে দেখুন।
চলে করে
আচ্ছা,
সিনেমা এদিকে ভিডিওতে।
স্প্যানিশ মহিলার গান আর তার সাথে মনোমুগ্ধকর দৃশ্য, আমরা যেন কিছুটা স্তম্ভিত হয়ে গিয়েছিলাম। বেশ কয়েক মিনিট দুজনে দুজনের সাথে কোনো কথা না বলে তাকিয়েছিলাম এই সবুজ রঙের জলাশয়ের দিকে। অভূতপূর্ব সুন্দর লাগছিল, মানে ভাষায় বলে বোঝাতে পারছি না, এত তো ভাষার দক্ষতাও আমার নেই যে বলবো আপনাদের, কিন্তু আপনারা কিছুটা তো অনুভব করতে পারছেন। কিন্তু তার সাথে ওপেরার যে গানটা গাইছিল তার সাথে অনেক নয়েজ চলে এসছে। আচ্ছা, এটা ওপেরাই তো? মিউজিকের ব্যাপারে, আবার তাও ফরেন মিউজিকের ব্যাপারে আমি কিন্তু একেবারেই মুখ্য সূক্ষ্ম মানুষ, শুনে মনে হলো যেন ওপেরা হচ্ছে। যাই হোক, তারপর সেখান থেকে মনটাকে কোনো রকমে বার করে এনে আর একটু হাঁটতেই পৌঁছে গেছিলাম বার্সেলোনার সমুদ্রের তীরে। তো চলুন আপনাদেরকে দেখাই ভূমধ্যসাগরের সেই দৃশ্য। সামনে এই গাছগুলো হয়ে আছে তাল গাছের মতোই তো দেখতে, মনে হচ্ছে কোনো না কোনো পাম গাছই হবে। আর নীল আকাশ, সাদা তুলোর মতো পেঁজা পেঁজা মেঘ। আর সমুদ্র তীরে বেড়াতে এসে চোখে পড়লো কেবল কার চড়ার এই স্টেশনটার দিকে। সেটা দেখা মাত্রই আমরা কেবল কারের সন্ধান করতে লেগে গিয়েছিলাম, যেটা ভালোই হয়েছিল, কারণ বিকেলবেলায় কেবল কারে চড়ে মনজুইকের উদ্দেশ্যে যাত্রা করেছিলাম, যেটা পরের পর্বে দেখাবো। তো সাথে থাকুন, পাশে থাকুন। এইবার সমুদ্রটাকে দেখে নিন। আমি মিউজিক চালিয়ে দিচ্ছি, আর বকবক করবো না, এনজয় করুন সমুদ্র। আর তারপরে এই পর্বটা এখানেই শেষ করব সমুদ্র দেখিয়ে। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের পর্বে, যেখানে মনজুইকে যাওয়ার কেবল কারে চড়ে যাওয়ার পুরো অনুভূতি শেয়ার করব। পিছনে থাকবে বার্সেলোনার সমুদ্র, ভূমধ্য সাগর। ভালো লাগলে প্লিজ লাইক করে দেবেন, আর যদি কমেন্ট করেন তাহলে খুব খুব আমার ভালো লাগে। আপনারা অনেকেই কমেন্ট করেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করি সময় মতো। আর খুব খুব ভালো থাকুন, শরীর মন সব ভালো রাখুন। আর যদি ভিডিও দেখে মনে খুশি না হয় তাহলে ভিডিও বানানোর কি মানে বলুন। যাই হোক, আর আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের ভিডিও।
এটা কিন্তু পুরী বা অন্য সময় দেখিনি।
না, ওখানে স্লোপিং বেশি, এখানে স্লোপিং দেখছি নেই। প্রচন্ড হাওয়া জলে,
ওই দেখো ওটা কোথায় চলে গেছে।
প্রচন্ড হাওয়া।
হাওয়াটাকে ইউজ করছে, আর তলায় এটা আছে প্রতীকটা।
এই সেম জিনিসটা ইসরায়েল, উল্টো দিকে ইসরায়েল।
হ্যাঁ।
চল।